Dear viewers, S S C second S L S T এক্সামের যে ইন্টারভিউ স্ট্র্যাটেজি, সেখানে আমরা বেশ কিছু ভিডিও আপলোড করেছি। আজকে আমরা একটা কোশ্চেন একটা উত্তর এই সিরিজ শুরু করেছি। অর্থাৎ এখানে বেশ কিছু হাইপোথেটিক্যাল কোশ্চেন তোমাদের করা হবে। তাদের মধ্যে অন্যতম বা প্রধান একটি প্রশ্নই হলো যে একজন শিক্ষকের কী কী গুণ থাকা দরকার বা একজন শিক্ষকের আচরণ কী হবে, এই নিয়ে সঠিক উত্তর কী হবে সেটা আমরা ডিটেলসে তোমাদের একদম লিখে দেখিয়ে দেবো। তোমরা চাইলে সেটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, পরবর্তী ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে। আবারও বলছি, এই ধরনের হাইপোথেটিক্যাল কোশ্চেন কী কী হয় সেই নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে এবং সেখানে শর্ট করে কুড়িটি প্রশ্নের উত্তর মুখে বলে দেওয়া আছে, সেগুলো লেখা নেই, তোমরা সেটা দেখে নিতে পারো। আর এই সিরিজে আমরা প্রতিটি কোশ্চেনের উত্তর আলাদা আলাদা করে ডিটেলসে বলে দেবো। আশা করা যায় এই উত্তরগুলি হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে, এর মধ্যে কোনো রেকটিফিকেশান করার দরকার পড়বে না। আমরা সরাসরি এই স্লাইডে হাজির হয়েছি। এখানে আমরা দেখতেই পাচ্ছি প্রশ্নটা যে একজন শিক্ষকের কী কী গুণ থাকা দরকার, বা এই প্রশ্নটাও আসতে পারে যে একজন শিক্ষকের আচরণ কেমন হবে। এই দুটো প্রশ্ন খুবই কমন প্রশ্ন, মানে একই প্রশ্ন, উত্তর একই হবে। আমাদের উত্তরটা যেটা করা হয়েছে সেটা একদম কোনো রেকটিফিকেশান করার দরকার নেই, তোমরা এটাই বলতে পারো। তবে এখানে যদি কোনো গুরুচণ্ডালি দোষ থাকে, অর্থাৎ সাধু ভাষা, চলিত ভাষা, এই ধরনের ভাষার ব্যবহার হয়ে থাকে, তোমরা সেটা কারেকশান করে নিতে পারো। বাকি ইনার মিনিং বা ইনার কনসেপ্টটা এটাই থাকবে। এই ধরনের কোশ্চেন যখনই করবে, প্রথমেই তুমি যে কোশ্চেন করছেন আর কি, তিনি যদি স্যার হন সেক্ষেত্রে স্যার বা ম্যাম হলে ম্যাম বলে উত্তরটা দেওয়া শুরু করবে। তিনি তোমরা বলবে যে শিক্ষক হবেন আচরণে মিতা, কর্মে সে আচার্য, অন্তরে পিতা। প্রসঙ্গত বলে রাখি, এই যে তিনটে আমি লাইনটা বললাম, আচরণে মিতা, কর্মে সে আচার্য এবং অন্তরে পিতা, এটা আমার কথা নয়, এটা একজন মহাপুরুষ বা মহামানবের বাণী, সেই বাণীটাকেই কোট করে আমি লিখেছি। আর তোমরা বলতে শুরু করবে এইভাবেই যে শিক্ষক হবেন আচরণে মিতা, কর্মে সে আচার্য, অন্তরে পিতা। অর্থাৎ একজন শিক্ষক বন্ধুর ন্যায় শিক্ষার্থীর সুখ দুঃখের সাথী হবেন এবং আচার্য অর্থাৎ শিক্ষাগুরুর ন্যায় শিষ্য তথা শিক্ষার্থীদের সুশিক্ষা দেবেন এবং কুশিক্ষার বন্ধন থেকে তাদেরকে মুক্ত করবেন। এছাড়া একজন শিক্ষক পুত্র তথা শিক্ষার্থীদের সন্তান স্নেহে মানুষ করে তুলবেন। এটা গেল প্রথম পয়েন্ট। দু নম্বর পয়েন্ট তোমরা তারপরে বললে, শিক্ষক শব্দটির মধ্যেই লুকিয়ে আছে শিষ্টাচার, ক্ষমা ও কর্তব্যের মতো তিনটে বিশেষ গুণ। ফলে একজন শিক্ষক শিক্ষার্থীদের প্রতি ক্ষমাশীল ও কর্তব্যপরায়ণ হয়ে শিক্ষার্থীদের শিষ্টাচার বোধের জাগরণ ঘটাবেন। তিন নম্বর যে পয়েন্টের পরে বলবে, সেটা বলার আগে তোমাদের একটা কথা বলে রাখি, এখানে শিক্ষক শব্দটা ব্যবহার করা হচ্ছে কমন জেন্ডার হিসেবে, অর্থাৎ শিক্ষক মানে টিচার, অর্থাৎ এখানে শিক্ষক বা শিক্ষিকা এই সেন্সে নয়। তোমাদের যদি মনে হয় এখানে শিক্ষক এবং শিক্ষিকা এই কথা দুটো লিখবে, লিখতে পারো। নেক্সট তিন নম্বর বলে শেষ করবে যে স্যার, সমাজের একটি আদর্শ পেশা হলো শিক্ষকতা। ফলে একজন শিক্ষকের ব্যবহার, আচার আচরণ, পোশাক পরিচ্ছদ হবে সভ্য, মার্জিত।
যা একজন শিক্ষার্থীর কাছে গ্রহণযোগ্য ও অনুসরণযোগ্য হয়ে উঠবে। এই তিনটে বললেই যথেষ্ট। তোমরা এখানে আর একটা বিষয় অ্যাড করতে পারো যে পোশাক পরিচ্ছদ হবে সভ্য, মার্জিত এবং রুচিবোধের পরিচায়ক, এটা লিখে নিতে পারো। বাকি আমি আবারও বললাম, পুরোটাই লেখা ঠিক আছে। আশা করা যায় এর মধ্যে কোনো রেকটিফিকেশান করতে হবে না। তোমরা চাইলে এটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। প্রথমে এক নম্বরটা স্ক্রিনশট এভাবে নিয়ে নাও, তারপরে তোমরা দু নম্বর এবং তিন নম্বরের স্ক্রিনশটটাও নিয়ে নিতে পারো। যাই হোক, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।